আমার মনে একটা প্রশ্ন আছে।
বল।
তো প্রশ্নটা হলো যে আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, তো সেই দুঃখ কষ্ট থেকে আমরা নিজেকে মুক্ত করবো কী করে?
হ্যাঁ, উষা প্রশ্ন করেছে, আমাদের অর্থাৎ মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট আছে। দুঃখ কষ্ট মানে মনে যা যা ভেতরে পীড়া দেয়, ব্যথা দেয়, সেগুলোই দুঃখ বা কষ্ট, সোজাভাবে বলতে গেলে। এবার সেই দুঃখ কষ্ট থেকে কিভাবে আমরা নিবৃত্তি লাভ করব বা মুক্ত হব, এইটি হলো মূল প্রশ্ন। এই প্রশ্নটি আজকে এখানে উষার মুখ দিয়ে আমরা পাচ্ছি, যে দ্বাদশ শ্রেণীর ছাত্রী। এই প্রশ্ন জীবনের মূলভূত প্রশ্ন, অর্থাৎ মৌলিক প্রশ্ন। আমরা বইপত্র পড়ে যতটুকু জেনেছি, সিদ্ধার্থের মনেও এই প্রশ্নই জেগেছিল, দুঃখের নিবৃত্তির উপায় কি? অর্থাৎ মানুষের জীবনে বিভিন্ন রকম দুঃখ, তার মধ্যে মূল দুঃখ হলো মনে, তা থেকে নিবৃত্তি লাভ কিভাবে হয়, অর্থাৎ কিভাবে নিষ্কৃতি পাওয়া যায়। এক কথায় উত্তর হলো, মানুষ যদি তার আত্মস্বরূপকে জানতে পারে, অর্থাৎ স্বরূপত আমি কে, এই অনুভূতিটি হয়, এই অনুভূতিটি যাবতীয় দুঃখের নাশ করে সমূলে। সাধারণভাবে আমরা এই শরীরটিকে আমি বলে মনে করি, বা শরীর মনযুক্ত যে ব্যক্তিত্ব সেইটিকে আমরা আমি বলে ভাবি। কিন্তু এই শরীর মনযুক্ত যে ব্যক্তিত্ব, যেটি দাঁড়িয়ে আছে কর্তা ভাবের সাপেক্ষে, কর্তা ভাব মানে সীমিত অহম, বা মহাজনদের কথায় যদি বলি কাঁচা আমি, সেই কাঁচা আমির পেছনে যে চৈতন্য প্রকাশ রয়েছে, অর্থাৎ শুদ্ধ চৈতন্য রয়েছে, সেই অনুভূতিটি যখন শুদ্ধ মনে নেমে আসে, তখনই যথার্থ এই বোধটি ফুটে ওঠে, আমি কে, আমি কে, এই প্রশ্ন দিয়ে শুরু হয় সাধনা। আর আমি কে এই অনুভূতিতে সাধনার সমাপন হয় এক কথায় বলতে গেলে।
তাহলে আমাদের জীবনের দুঃখের নিবৃত্তি হবে কিভাবে, দুঃখ থেকে মুক্ত কিভাবে হব? যখন জানতে পারবে আসলে তুমি কে। বুঝতে পারলে তো বিষয়টা? আর এইটির জন্যই যাবতীয় সাধনা। এর পরে যে সাধনার বিভিন্ন বৈচিত্র্য বৈশিষ্ট্য আছে তারও বিভিন্ন স্তর রয়েছে, তবে মূল বিষয়টি হলো এইটি। আমাদের যদি তীব্র খিদে পায়, কিছু খাবার যদি পর্যাপ্তভাবে দেওয়া যায় আমাদের খিদে মতো, তাহলে খিদে মেটে, অর্থাৎ খিদের নিবৃত্তি হয়। রকমারি খাবার দিলে তাতে বিভিন্ন রকমের স্বাদও পাই, কিন্তু মূল উদ্দেশ্য হলো খিদের নিবৃত্তি, অর্থাৎ খিদে থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারি। কাজেই যথার্থ এই অনুভূতিটি নামলেই মানুষের মন এবং বুদ্ধি দুঃখ থেকে মুক্ত হতে পারে।